পার্কিং লটের দিকে ছুটে গিয়ে একটা গাড়ি বের করল রৌদ্র। চট করে গাড়িতে উঠে বসে স্টিয়ারিং দিল। চোখে মুখে তার বিষণ্নতার ছায়া। ডেস্কের উপর রাখা ফোনের দিকে এক ঝলক তাকিয়ে নীরবচ্ছিন্নভাবে লোকেশন ফলো করে গাড়ির গতি হঠাৎ বাড়াল সে। সূর্যের আলো ঠিক তখন কাচের উপর প্রতিফলিত হয়ে তার মুখে ফেলছে তীব্র আভা। রৌদ্রের মন তখন অস্থির, হাত তার দক্ষ ড্রাইভিং এ সংযত। ক্রমাগতভাবে গাড়ির গতি বা অর্ছে। যত দূর অতিক্রম করছে রাস্তা পেরিয়ে যাচ্ছে শহরের ব্যস্ততা, পেছনে পড়ে থাকছে কোলাহল, সামনে শুধু নিস্তব্ধ সবুজে ঘেরা ঘন ঘুমোর জঙ্গল। রৌদ্রর গাড়ি যতখানি পথ অতিক্রম করছে, মনে হচ্ছে সূর্যের আলো ততখানি ধীরে ধীরে গাছের পাতার আড়ালে গা ঢাকা দিচ্ছে, আর সামনে এগিয়ে আসছে জঙ্গলের গাঢ় নিস্তব্ধতা। আচমকা গাড়ি থামাল রৌদ্র। এই কুয়াশাচ্ছন্ন জঙ্গলে কিছুক্ষণ নিঃশব্দে তাকিয়ে চারদিকটা একবার পলক করল সে। এতক্ষণ লোকেশন ফলো করতে পারলেও এবার তা যথাযথ সম্ভব হচ্ছে না, কারণ এই ঘন কালো জঙ্গলে নেটও ঠিকঠাকভাবে চলছে না। চারিপাশে ভেজা মাটির গন্ধ, একটু দূর থেকে ভেসে আসছে পাখিদের কোলাহল আর বাদরের ডাক। আচমকা একটা বাদর রৌদ্রর মাথার উপর থেকে লাফ দিয়ে এক ঢাল থেকে অন্য এক ঢালে পাড়ি দিল। সঙ্গে সঙ্গে রৌদ্র মাথা নুইয়ে ফেলল। বাদরটা অন্য এক গাছের ঢালে বসে খ্যা খ্যা হু হু শব্দ করে উঠল। সাহসী রৌদ্রর ভেতরটা যেন এইবার কিছুটা কম্পন ধরল। এ কিসের লক্ষণ? বাদরটা এ কিসের সংকেত দিচ্ছে? তাও রৌদ্র বাদরটাকে একটা লাঠি নিয়ে তাড়া করতেই বাদরটা একটা উয়া খ্যা খ্যা করে করে লাফিয়ে হারিয়ে গেল এই জঙ্গলের গহীনে। সঙ্গে সঙ্গে রৌদ্র হাঁটা ধরল জঙ্গলের ভেতর। লজ্জা করল না তোমার এই শিশুর মতো অবুঝ ছেলেটাকে এভাবে ফাঁসিয়ে বিয়ে করতে? আমি ফিরে গিয়ে মামলা দিব তোমার নামে। কি হহ, আমি আপনাকে ফাঁসিয়ে বিয়ে করেছি? আপনি আমার বান্ধবীর ভাইয়ের বন্ধু বলেবে। চন্দ্রবিন্দু চেয়ে গেলেন, নয়তো নির্ঘাত আজকে আপনার কপালে খুন হওয়া লেখা ছিল। বেঁচে গেলেন, তাই বাড়ি গিয়ে মসজিদে জিলাপি বিলাবেন বুঝলেন? কচু দিব, খুন হওয়া আমার কপালে এমনেও লেখাও আছে, তোমার মতো একটা বেয়াদব আর বজ্জাত মেয়েকে গলায় ঝুলিয়ে। খবরদার বেয়াদব বলবে না, মাথা ফাটিয়ে দিব, একদম মাথা ফাটিয়ে বাপের নাম ভুলিয়ে দিব। বেয়াদব বলবে না বলে দিলাম। বাপের নাম আমি এমনেও ভুলে গেছি চাঁদ। তোমার মতো এমন একটা মেয়েকে বিয়ে করে আমার বা পেরো তো কপালটা খারাপ, তার ছেলের ঘাড়ে এমন একটা মাইয়া জুটেছে। মাইয়া কি, এটা তো মাইয়াও না ভাই, পুরাই ডাকাত, ডাকাত মেয়ে একটা। আপনি ডাকাত, আপনার চৌদ্দ গোষ্ঠী ডাকাত, ফাজিল লোক কোথাকার। কপাল তো আমার খারাপ আপনা রমতো একটা ছেলে কপালে জুটেছে বলে। এখন আমার কি হবে গো বলে নাফিসা জুড়ে জুড়ে কান্না করতে থাকল। সে মুহূর্তে একজন ডাকাত এসে ধমকে উঠল, এই ছেঁড়া ছেমড়ি ঝগড়া করতাছিস কেন রে? দিব নাকি শুট করে? না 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 ডাকাত কাকু, আমি কিছু করিনি, ওনারে শুট করে দেন, আমাকে ছেড়ে দিন, সব দোষ ওনার। দেখো নাফিসা, এবার এটা কিন্তু ভালো হচ্ছে না, নিজে বাঁচতে আমাকে ফাঁসাচ্ছ কেন? তো কি করব, ঝগড়া তো আপনিই শুরু করেছেন প্রথম, বেয়াদব লোক। নাফিসা, ভ্যাঁ, আরে পোলা মাইয়া এইবার চুপ কর তোরা, সেই কখন থেকে কান ঝালাপালা কইরা দিলি, এইবার একটু চুপ জানা। ডাকাতের সর্দারের কথা শেষ হতে না হতেই কোথা থেকে যেন দুইজন ডাকাত দৌড়ে এল। উস্তাদ উস্তাদ শীঘ্রই পালানো। কেন রে, কি হয়েছে? উস্তাদ পরে বলছি, এখন পালানো, নয়তো পরে আর এই প্রাণ নিয়ে পালানোর মতো অবস্থা থাকবে না।
ডাকাতের চেলার কথা শেষ হতেই এক জঙ্গলি হাতির ডাক শোনা গেল। মুহূর্তেই সবাই দৌড় আকার দৌড়ি শুরু করে দিল। এই মুহূর্তে যার যার প্রাণ বাঁচানো ফরজ। আর এইদিকে নাফিসা আর ইরফানের ভয়ে প্রাণ যায় যায় অবস্থা। সবাই দৌড়াতে পারলেও বেচারি দুইজন পারছে না, কারণ তাদের দুইজনকে একে অপরের উল্টো পিঠে করে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। জঙ্গলি হাতির ডাক এইবার অতি সন্নিকটেই মনে হচ্ছে। সব ডাকাত যার যার প্রাণ নিয়ে কেটে পড়ল, কিন্তু গাছের সাথে উল্টো পিঠে বেঁধে রাখা এই যুবক যুবতী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজেদের প্রাণ বাঁচাতে। নাফিসার কান্না দেখে ইরফান কিছুটা বিরক্ত হলেও কোনোরকম বোঝ দিল তাকে। একে এখন খেপানোর দরকার নেই, বেয়াদবি করবে সেটা ভেবে নাফিসাকে আর কোনোরকম বকাঝোকা করল না ইরফান। এখন কি হবে গো আমাদের? দাঁড়ি, ওই জঙ্গলি হাতিটা আমাকে পায়ে পিষে মেরে ফেলবে গো। আরে চিল্লাচ্ছ কেন? তো কি করব? নাচো গিয়ে হাতির সামনে। আমাকে বাঁচান, আমি হাতির পায়ের নিচে চাপা পড়ে মরতে চাই না। প্লিজ আমাকে বাঁচান ইরফান ভাই। এখন কি করব আমরা? কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, এবার একটু দয়া করে নিজের মুখটা বন্ধ রাখো। এই যে করলাম, এবার কিছু একটা করুন। আমি হাতির পায়ের নিচে পিষে পড়ে মরতে চাই না। আল্লাহ আপনার মঙ্গল করবে, আমাকে বাঁচান। দাঁড়ি, আল্লাহ আপনাকে আরও দুটো বউ দিবে, দোয়া করে দিলাম। না বাঁচাবো না। কেন? দুটো বললে কেন? তাহলে কয়টা বলবো? চারটা। অ্যা অ্যা নয়, হ্যাঁ, এবার দোয়া দেও, নয়তো বাঁচাবো না। ঠিক আছে, আটটা বউ দিবে আল্লাহ আপনাকে। প্লিজ এবার কিছু একটা করুন। ঠিক আছে, আমার কাছে আসো। মানে? আরে সবসময় এত মানে বুঝতে হবে কেন তোমার? না, আমি কাছে যাব না, আপনার মতলব ভালো না। নাফিসা, সবসময় পাগলামি মানায় না। হাতিটা এইদিকেই আসছে, শব্দ শুনতে পারছ না? যদি একবার দেখে নেয় তো দুটোকেই পিষে মেরে চলে যাবে। না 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 না, আমি আসছি কাছে। আমার পিঠের সাথে আরেকটু ঘেসে বসো, তাহলে বাঁধনটা আরেকটু হালকা হয়ে আসবে। ইরফানের কথাম তো নাফিসা আরেকটু ঘেসে বসল তার সাথে। রশিটা একটু হালকা হতে ইরফান টেকনিক খাটিয়ে পাশ থেকে একটা ধারালো কিছু নিয়ে রশিতে আঘাত করতে লাগল। ইরফান ভাই তাড়াতাড়ি করুন, হাতিটা খুব কাছাকাছি চলে এসেছে। Fast fast. ইরফানের আঘাত আরও তীব্রতর হতেই এক সময় রশি কেটে যায়। সঙ্গে সঙ্গে ইরফান নাফিসার হাত ধরে টেনে নিয়ে একটা ঝোপে লুকিয়ে পড়ে। এ কি, আমাকে এভাবে ধরলেন কেন? ছাড়ুন অসভ্য লোক। চুপ করো নাফিসা। হাতিটা শুনতে পেল। এক আর দু জন আজকাল এখানেই শেষ। এসেছিলাম পিক তুলতে, এবার লাশ হয়ে ফিরতে হবে। না প্লিজ, আমি লাশ হতে চাই না। তাহলে মুখটা চুপ রাখো। হাতেই তো ধরেছি, অন্য কিছু তো করিনি। বিয়ে করা বউ হওয়ার পরেও ভদ্রভাবে টাচ করছি। আমার মতো ভদ্র ছেলে আর কয়টা আছে বলো? আমার জায়গায় আজকে অন্য কোনো ছেলে থাকলে এতক্ষণে এই ভরা জঙ্গলে তোমার সাথে মঙ্গল করে চলে যেত। সে তুলনায় তুমি ভাগ্যবতী। এবার মুখটা অফ রাখো, নয়তো হাতির সামনে দিয়ে আসব। মুহুর তেরো মধ্যে দক্ষিণ দিক থেকে আগত হাতিটা হঠাৎ উঁচু গলায় ডাকতে ডাকতে উত্তরমুখী দৌড়ে গেল। ইরফান নাফিসার হাত টেনে ঝোপের আড়াল থেকে উঠে এসে সোজা পশ্চিম দিকে হাঁটা ধরল। গন্তব্য তাদের গাড়ির দিকে যাওয়া। আরে হাতে ধরে টানছেন কেন? কোথায় যাচ্ছেন আমাকে নিয়ে? এই দেখুন, আপনার কিন্তু মতিগতি ভালো না। হাত ছাড়ুন, নয়তো আমি চিৎকার করব। কোথায় যাচ্ছি আমরা? বাসর করতে। না, আমি কোথাও যাব না। ছাড়ুন বলছি আমার হাত। নাফিসার জোড়াজুড়িতে এক থাপ্পড় বসিয়ে দিল ইরফান। সব সময় মুখ ফটর ফটর না করলে হয় না তোমার, তাই না?
এত পাকনামি কোথা থেকে শিখলে? বেয়াদব হয়ে গিয়েছ একদম। নাফিসা গালে হাত রেখেই দাঁড়িয়ে রইল। ইরফান তার কথা শেষ করে নাফিসা র হাত তার শক্ত হাতের বন্ধনে মুঠোবন্দি করে হাঁটা ধরল পশ্চিম দিকের রাস্তার উদ্দেশ্যে, যেখানে তুলি আর শশী রয়েছে। হাঁটার শেষ প্রান্তে এক পর্যায়ে একটু দূরত্বে অবস্থান করা গাড়ির কিছুটা অংশ দেখা গেল এবার। ইরফান দ্রুত নাফিসাকে নিয়ে সেখানে পৌঁছাল। তারা গাড়ির নিকট পৌঁছাতেই তুলি শশীকে ডেকে দেখাল, আপু আপু দেখো, এটা ইরফান ভাই আর নাফিসা আপু না? কই দেখি। হ্যাঁ ঠিকই তো, তবে অভ্র ভাই, খুশি আর রাফিদ ভাই কোথায়? সেটাই তো, ভাইয়া আর আপু কোথায়? তারা দু জনই নাফিসা আর ইরফানকে দেখতে পেয়ে দ্রুত পায়ে গাড়ি থেকে বেরিয়ে এল। শশী দৌড়ে গিয়ে নাফিসাকে জিজ্ঞেস করল, খুশি আর অভ্র ভাই কোথায় ইরফান ভাই? ইরফান কোনোরকম উত্তর করল, না। তারা দুইজন একে অপরের চোখে চাওয়াচাওয়ি করে মাথা নত করে ফেলল নাফিসা। ইরফান পকেটে হাত রেখে দীর্ঘশ্বাসে দাঁড়িয়ে রইল। কি হলো, কথা বলছেন না কেন আপনারা? সে মুহূর্তে নাফিসা কিছু বলার আগেই ইরফান বলে উঠল, তারা পেছনেই আছে, বাড়িতে যেতে হবে, তোমরা গাড়িতে উঠো। কিন্তু শশীর মন মানতে চাইল না। সে কোনোভাবেই খুশিকে না নিয়ে বাড়িতে যাবে না। ইরফান কতশত বোঝাচ্ছে, তাও শশী রেগে গেল। দেখো শশী, বাচ্চাদের মতো পাগলামি করো ন। আকার, অভ্র আর খুশি ঠিক আছে, আমি তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আবার আসবো, অনেক কাজ বাকি, ফার্স্ট চলো। আমি যাব না ইরফান ভাই। শশীর সঙ্গে নাফিসও বলে উঠে, আমিও যাব না, এক থাপ্পড় দিয়ে বেয়াদবি বের করে দিব। আমার কথ আকারই শেষ কথা, তুমি শশী আর তুলির সঙ্গে বাড়িতে যাবে আর এক্ষুনি। কথার এদিক সেদিকে হলে একটু আগের ঘটনাটা মাথায় আছে নিশ্চয়ই। আমি শুনব না আপনার কথা। কোন অধিকারে আমাকে হুমকি দেন আপনি? নাফিসা। ইরফানের এই মুহূর্তে ভীষণ রাগ হলেও সে তার রাগটাকে কোনোভাবে সংযত করে করা গলায় তিনজনকে গাড়িতে উঠতে বলল। এতক্ষণ তিনজন জেদ করলেও এবার ইরফানের রাগান্বিত ভঙ্গিতে তিনজনই ভয় পেয়ে গাড়িতে উঠে বসল। তুলি শশী চট করে গিয়ে পেছনে একার রসিটে বসে পড়ল। কিন্তু নাফিসাকে এখনও দাঁড়িয়ে থাকতে দেখে ইরফান এবার তার বাহু টেনে জোর করে গাড়িতে উঠিয়ে তার পাশের সিটে বসাল। ইরফান স্টিয়ারিং এ হাত রেখেই বলল, বেল্ট বাঁধো নাফিসা। বাঁধব না। নাফিসা, বেল্ট বাঁধো। বললাম তো বাঁধব না। ইরফান এবার জোর করে বেল্ট বেঁধে গাড়ি স্টিয়ারিং দিল। এদিকে রাফিদ আর অভ্র খুঁজতে খুঁজতে এসে পৌঁছাল জঙ্গলের শেষ সীমান্তে এক নদীর তীরে। দুইজনেই এবার ভারী ক্লান্ত। কদম জুড়ো এবার আর এগোতে চাচ্ছে না। তারাও ধীরে ধীরে ক্লান্ততায় মিলিয়ে যাচ্ছে। রাফিদ একটু পানি খেতে চাইল। দোস্ত তুই একটু দাঁড়া, আমি একটু পানি খেয়ে নিই। গলাটা শুকিয়ে এবার কাঠ হয়ে এল দোস্ত। অভ্র মাথা না রিয়ে হ্যাঁ সম্মতি জানাতেই ইরফান নদীতে নেমে দুহাত তুলে পানি পান করতে লাগল। সে মুহূর্তে অভ্র লক্ষ্য করল, একটা জুতা পরে আছে, তাতে কিছুটা রক্তের ফোঁটা। সে জুতাটা হাতে নিতেই চমকে গেল। রাফিদ, কি হয়েছে দোস্ত? এইদিকে তাড়াতাড়ি আয় ফাস্ট। অভ্রর কথায় রাফিদ দৌড়ে আসতেই রাফিদ লক্ষ্য করল অভ্রর হাতে একটা মেলি জুতা।
সে একক দৃষ্টিতে তাকিয়ে বলল, দোস্ত জুতাটা চেনা চেনা লাগছে মনে হচ্ছে, তবে কোথায় দেখেছি খেয়াল নেই। আরে আহম্মক, এটা খুশির জুতা, কিন্তু এতে তো রক্ত লেগে আছে দোস্ত। ইয়া আল্লাহ, আমি জানি না মেয়েটা কোথায় আছে, কি অবস্থায় আছে। এখন কি করব আমি? যদি আজ ওর কিছু হয় তো শালা হারামজাদাকে আমি জ্যান্ত পুঁতে ফেলব। মাথা ঠান্ডা কর দোস্ত, এভাবে রাগারাগি করে কিছুই হবে না। এখান থেকে চল তাড়াতাড়ি, এমনিতেও জায়গাটা নিরাপদ নয় আমাদের জন্য। সে ক্ষণে অভ্র বসে পড়ল মাটিতে। নিচে পড়ে থাকা রক্তমাখা পাতাটা হাতে নিতেই আজনা এক ভয় অভ্রর ভেতরটা এবার কামড়ে ধরল। সে রক্তমাখা পাতাটা হাতে নিয়েই বলল, দোস্ত তাড়াতাড়ি চল, আমাদের এই রক্তমাখা পাতাগুলো অনুসরণ করে এগোতে হবে কুইক। অভ্রর কথায় রাফিদও তার পেছনে পেছনে দৌড়াতে লাগল। নি স্তব্ধ জঙ্গলে শুধু পাতার খসখস শব্দ ছাড়া এই মুহূর্তে আর কিছুই স্পষ্ট শোনা যাচ্ছে না। রৌদ্র এবার জঙ্গলের গহীনে ঢুকে পড়ল। একটু থেমে এদিকে সেদিকে তাকিয়ে খুশি বলে চিৎকার করতে লাগল। দৌড়ানোর এক পর্যায়ে কিছু একটার সাথে উচর খেয়ে পড়ে গেল সে। ফের উঠে আবার রওনা দিলে হঠাৎ পাতায় মোড়া একটা হাত দেখতে পেল সে। প্রথমত ভয় পেয়ে গেলেও পরে ধীর কদমে কাছে এগিয়ে গেল সে। মুখ থেকে পাতা সরাতেই চোখ তার সপ্তম আকাশে। খুশি বলে এক চিৎকার দিয়ে সবগুলো পাতা সরাতে লাগল রৌদ্র। নাকে হাত দিয়ে দেখল শ্বাস নিঃশ্বাস এখনও চলছে, তবে ধীরস্থিরে।